হ্যালো বন্ধুরা, আমরা বর্তমানে আছি গোলবাজার দুর্গা মন্দিরের সামনে। বিখ্যাত ঔপন্যাসিক এবং সাংবাদিক রমাপদ চৌধুরীর যে বাড়ি, যেটা হচ্ছে উনি ওনার বাবা রেলে চাকরি করতেন এবং এই বাংলোতে ছিলেন এবং এই বাড়িটাতে ছিলেন, ওনার শৈশবকাল কেটেছিল এবং প্রথম প্রহর উপন্যাস যেটা প্রথম লিখেছিলেন এখানে বসে লিখেছিলেন। এছাড়া ওনার হচ্ছে উনি যে পুরস্কার পেয়েছেন, সাহিত্য আকাদেমি পুরস্কার, রবীন্দ্র পুরষ্কার, শরৎ পুরস্কার, এই ধরনের পুরস্কারগুলো পেয়েছেন। এছাড়া ওনার উপন্যাস অবলম্বনে ওনার প্রায় পঞ্চাশটার কাছাকাছি উপন্যাস আছে, যেটা অবলম্বনে অনেক চলচ্চিত্র হয়েছে, সিনেমা হয়েছে। যেমন উত্তম কুমারের বনপলাশের পদাবলী খুব বিখ্যাত সিনেমা, Uttam Kumar সেটা পরিচালনা করেছিলেন। এছাড়া তপন সিনহার পরিচালনায় তার সিনেমা হয়েছে। এরকম দশ বারোটা সিনেমা শুধু হয়েছে তার উপন্যাস নিয়ে। খুব বিখ্যাত পার্সোনালিটি এবং এটাই তার বাড়ি, খুব সুন্দর।